কোন আমল যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি সেটা করা যাবে? যাবে না। যদি উদাহরণ দিতে লাগে তাহলে আপনারা খেপে যাবেন, তা কয়েকটা বলি। যেমন ফরজ সালাতের পরে দলবদ্ধভাবে মুনাজাত, ফরজ সালাতের পরে দলবদ্ধভাবে মুনাজাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন আর সাহাবীগণ আমিন আমিন করেছেন, এরকম কোন হাদিস পাওয়া যায় না। যেমন আর একটা বলতে পারি যে কোন অনুষ্ঠান শেষে বা বিয়ে শাদী শেষে দলবদ্ধভাবে মুনাজাত। যেমন আরেকটা উদাহরণ বলতে পারি, লাশকে দাফন করার পরে দলবদ্ধভাবে মুনাজাত। দেখেন, ফরজ সালাতের পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? জিকির আজকার করতেন, তাসবিহ তাহলিল করতেন, সালাম ফিরানোর পরে তাকবীর দিতেন একবার, তারপর আস্তাগফিরুল্লাহ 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 তিনবার বলতেন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই যে শুরু হলো দোয়া, প্রায় 32 থেকে 40টার মতো দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ সালাতের পরে পাঠ করতেন। আমরা কি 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 ফরজ সালাতের পরে আমিন বিরহমাতিকা রহমাত আমিন বলে মারলাম দৌড় উঠে, অত সহজ। সূরা নিসা 103 নম্বর আয়াত। কোন সূরা বললাম? সূরা নিসা 103 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যখন তোমাদের সালাত শেষ হয়, ফায়দা কাযাইতুমুস সালাহ, যখন তোমাদের সালাত শেষ হয় ফাযকুরুল্লাহ, আল্লাহর জিকির করো। এর ব্যাখ্যায় আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি তাফসিরে জালালাইনের মধ্যে বলছেন ফাযকুরুল্লাহ বিত্তাসবিহ ওয়াত তাহলিল, তাসবিহ তাহলিলের মাধ্যমে আল্লাহর জিকির করো, আল্লাহর গুণগান করো, আল্লাহকে স্মরণ করো। তাহলে ফরজ সালাতের পরে সালাত শেষে কি করতে হবে? সালাত শেষে কি করতে হবে? জিকির আজকার করতে হবে, তাসবিহ তাহলিল করতে হবে। এটা কার কথা? আমার কথা? কোন আলেমের কথা? কোন বুজুর্গানের দ্বীনের কথা? কার কথা? স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন, যখন তোমাদের সালাত শেষ হয় তখন তোমরা জিকির করো, তাসবিহ তাহলিল করো। আমরা কি করছি? নিজের বলছি হুজুর আমরা তো দোয়া পারি না, আমরা সাধারণ মানুষ, এই জন্য একটু দোয়া করে দেন। হবে? কখনোই নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা শিখিয়েছেন সেটাই করতে হবে। যদি আপনি নতুন করে ভালো কিছু মনে করেন তাহলে কি সেটা হবে? মাগরিবের ফরজ সালাত কয় রাকাত? 3 রাকাত না?
আপনি যদি মনে করেন সালাত তো আরো এক রাকাত বেশি করে চার রাকাত পড়ি, তিন রাকাত কেমন কেমন লাগে, চার রাকাত পড়ি, তাহলে সেটা ঠিক হবে? ঠিক হবে না। যখনই মানুষ এই মোনাজাত চালু করেছে, এই দলবদ্ধ মোনাজাত চালু করেছে, তখনই ফরজ সালাতের পরে যে জিকির করতে হয়, তাসবিহ তাহলিল করতে হয়, মানুষ আর করে না। ঠিক কি না? যখনই লাশ দাফন করার পরে, মাটি দেওয়ার পরে এই দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু, হে আল্লাহ আপনি এই লোকটিকে ক্ষমা করে দিন, একে সুদৃঢ় করুন যেন মুনকার নাকিরের প্রশ্নের জবাব দিতে পারে। যখনই লাশকে দাফন করার পরে দলবদ্ধ মোনাজাত সিস্টেম চালু হয়েছে, তখনই মানুষ এই যে দোয়া করতে হয় আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু, এটা আর করে না। ঠিক কি না? ওই লোকটি যে কত বড় বিপদে, সে কত বড় বিপদে, যখনই মানুষকে দাফন করা হয় তখন কবর তাকে চেপে ধরে, কবর চেপে ধরে। এমন কেউ নেই যাকে কবর চেপে ধরে না। নাসাই 2055 নম্বর হাদিস, কবর মানুষকে চেপে ধরে। সাদ ইবনে মুআজ এমন একজন ব্যক্তি ছিলেন যার মৃত্যুতে আরশে আজিম কেঁপে উঠেছিল, যার মৃত্যুতে 70,000 ফেরেশতা জানাজায় অংশগ্রহণ করেছিলেন। তিনি হলেন সাদ ইবনে মুআজ। তার মৃত্যুতে তারপরেও তাকে কবর চেপে ধরেছে। যখন তিনি কবরের চাপ থেকে রেহাই পাননি, কেউ কবরের চাপ থেকে রেহাই পাবে না। যখনই একজন মানুষকে দাফন করা হয়, তার যে কি ভয়ঙ্কর অবস্থা কেউ জানে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিলেন, লাশ দাফন করার পরে তোমরা পড়ো আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু। আমরা এটা পড়া বাদ দিয়ে নিজেরা দোয়া করতে পারি না, তাই ভালো মনে করে কি করলাম, মুনাজাত শুরু করেন হুজুর, নিজের মন মতো দোয়া করলাম। আপনি 100 ঘন্টা দোয়া করেন, আর যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা শব্দ শিখিয়ে দিলেন, কখনো সমান হতে পারে? কখনো হতে পারে না। সম্মানিত উপস্থিতি, কখনো ভুল বুঝবেন না, আপনি দেখেন, দলিল প্রমাণ বুঝেন। আপনাকে বুঝানোর জন্য এসেছি, কোনো বিতর্ক করার জন্য এখানে আসেনি। আপনি সঠিকটা বোঝার চেষ্টা করুন। এই জন্য আপনাকে আমি বললাম, শিরক এবং বিদাত থেকে যদি কেউ বেঁচে থাকতে পারে, শিরক এবং বিদাত থেকে কেউ যদি নিজেকে বিরত রাখতে পারে, আল্লাহে আল্লাহর কসম করে বলছি, সে জান্নাতে যাবেই যাবে ইনশাআল্লাহ। তাকে জান্নাতে যাওয়া থেকে কেউ বিরত রাখতে পারবে না। এই জন্য আপনাকে আমি বলছি, যে কোনো মূল্যে নিজেকে শিরক এবং বিদাত থেকে বাঁচিয়ে রাখুন। শিরক এবং বিদাত সম্পর্কে নিখুঁতভাবে তন্ন তন্ন করে জানুন, ভালোভাবে জানুন। কোথায় গেলে জানবেন, কোথায় গেলে বুঝতে পারবেন। বুঝতে পারছেন না, সহিহ মানহাজের আলেমের কাছে যান, বুঝেন, বুঝার চেষ্টা করেন। শিরক এবং বিদাত থেকে নিজেকে বাঁচান। বিশ্বাস করেন আপনি জাহান্নাম থেকে বাঁচবেন, বাঁচবেন, অবশ্যই বাঁচবেন ইনশাআল্লাহ। এই জন্য আপনাকে আমি বললাম, পরকালে মুক্তির প্রথম যে উপায় সেটা হলো শিরক ও বিদাত থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। পরকালে মুক্তির আর একটা অন্যতম উপায় হলো পিতামাতার আনুগত্য করা। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার মধ্যে এক শ্রেণী হলো যে পিতামাতার অবাধ্য চলে। আল্লাহ এবং তার রাসূলের পরে যার আনুগত্য করতে হবে তারা হলেন পিতামাতা। আল্লাহ এবং তার রাসূলের পরে কার আনুগত্য করতে হবে ভাই বলেন তো? পিতামাতা। পিতামাতাই আপনার জান্নাত, পিতামাতাই জাহান্নাম। পিতামাতাই জান্নাত, পিতামাতাই জাহান্নাম। এক ব্যক্তি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সদাচরণ পাওয়ার সর্বাধিক যোগ্য ব্যক্তি কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মুকা, তোমার মা। কলা সুম্মা মান, তারপরে কে? কলা উম্মুকা, তোমার মা। কলা সুম্মা মান, তারপরে কে? কলা উম্মুকা, তোমার মা। তিনবার বললেন। কতবার? আজকে বাপ মায়ের সাথে কেমন আচরণ করা হয়? দাস দাসীর সাথে মানুষ যেমন আচরণ করে তেমন।
মানুষ দাস দাসীর সাথে, কাজের লোকের সাথে এত খারাপ আচরণ করে না। আপনি বলবেন যে ভাই কি বলবো, আমার বাপ, আমার মা আমার ছোট ভাইকে, আমার ছোট বোনকে, আমার বড় ভাইকে সব জমি লিখে দিয়েছে, কোনো অজুহাত চলবে না, কোনো অজুহাত চলবে না। পিতামাতার আনুগত্য করতে আপনি বাধ্য, পিতামাতার আনুগত্য করতেই হবে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে তোমরা আল্লাহর সাথে কোনো শরীক সাব্যস্ত করবে না। তারপরে কার আনুগত্য করবে? অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সদাচরণ করতে হবে। আল্লাহ এবং তার রাসূলের পরে দ্বিতীয় যার আনুগত্য করতে হবে কে? পিতামাতা। উফিওয়ালা তানহারুহুমা, তাদেরকে উহ শব্দ বলো না, ওয়ালা তানহারুহুমা, তাদেরকে ধমক দিও না। ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, তাদের সাথে যখন কথা বলবে সম্মানের সাথে নম্র ভদ্র হয়ে কথা বলতে হবে। পিতামাতার সাথে কথা বলতে হবে কিভাবে ভাই? নম্রতার সাথে, ভদ্রতার সাথে। আপনি বাপ মায়ের সাথে নম্রতা দেখান না, কার সাথে দেখান? অফিসের যিনি বস, কোন নেতা, কোন প্রধান ব্যক্তি, খুব সম্মানী ব্যক্তি, তার সামনে ফোন ধরে বলছেন স্যার আসসালামু আলাইকুম স্যার, স্যার কেমন আছেন স্যার, কথার আগেও স্যার, কথার পরেও স্যার, কত সম্মান, একদম সুন্দরভাবে কত কি বলছেন, এত সম্মান, এত কিছু করছেন, আর বাপ মায়ের সাথে এত নোংরামি আচরণ করছেন যা বলা যাবে না। অথচ পিতামাতার সামনে আপনার কণ্ঠ উঁচু হবে না, তার সামনে সদা সর্বদা মাথা নিচু থাকবে। পিতামাতা যতই আপনার সাথে খারাপ আচরণ করুক, আপনি কখনো পিতামাতাকে চোখ রাঙিয়ে কোনো কথা বলতে পারবেন না। এক ব্যক্তি এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, যদি আমার পিতামাতা আমার উপরে জুলুম করে, অন্যায় করে, অবিচার করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ মুখ লাল হয়ে গেছে। তিনি বলছেন, ওয়াইন যালামা ওয়াইন যলামা ওয়া ইন যলামা, যদিও সে জুলুম করে, যদিও সে অত্যাচার করে, যদিও সে অন্যায় করে, তোমার পিতামাতার আনুগত্য করতে তুমি বাধ্য। আজকে সব থেকে বেশি নির্যাতিত, নিপীড়িত, অসহায় বর্তমান সমাজে পিতামাতা, পিতামাতার থেকে অসহায়, নিঃস্ব, পিতামাতার থেকে অত্যাচারী আর কেউ নাই। আজকে আপনারা পিতামাতার সাথে কেমন আচরণ করছেন? আপনি পৃথিবীতে এসেছেন, কিভাবে আসলেন চিন্তা করেন তো। আপনি এই যে রূপ, এত সুরাত পেয়েছেন, এত সুন্দর, এমনি এমনি পেয়ে গেছেন? এমনি এমনি চলে এসেছে? কখনোই নয়। এক ব্যক্তি এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মুশরিকা, সে মুশরিক, আমি কি তার আনুগত্য করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, তার আনুগত্য করো। যখন পিতামাতা কোরআন এবং সহিহ হাদিস বিরোধী কোনো কথা বলবে, তখন সেটা আনুগত্য করতে হবে না, তখন সেটা শুনতে হবে না। যতক্ষণ পর্যন্ত পিতামাতা কোরআন এবং সহিহ হাদিস বিরোধী কোনো কথা না বলছেন, ততক্ষণ পর্যন্ত আপনি আপনার পিতামাতার কথা শুনতে বাধ্য। আপনার পিতামাতা যদি মুশরিক হয়, অমুসলিম হয়, তারপরেও আপনি আপনার পিতামাতার কথা শুনতে বাধ্য। এই জন্য পরকালে মুক্তির দ্বিতীয় নম্বর যে উপায় আমরা বলতে পারি, সেটা হলো পিতামাতার আনুগত্য করা। যে কোনো মূল্যে পিতামাতার আনুগত্য করতে হবে, পিতামাতাকে সন্তুষ্ট রাখতে হবে। যদি আপনি আপনার পিতামাতাকে সন্তুষ্ট রাখতে পারেন, অবশ্যই জান্নাত পাবেন ইনশাআল্লাহ। পিতামাতার যারা অবাধ্য, পিতামাতার কথা অনুযায়ী চলে না, পিতামাতার আনুগত্য করে না, তারা কখনোই জান্নাতে যেতে পারবে না। যদি আপনি হন, আপনি যেতে পারবেন না। আজকে গিয়েই পিতামাতার কাছে আজকে গিয়ে ক্ষমা চাইবেন, বলবেন, আব্বা আমার ভুল হয়েছে, আমি এতদিন বুঝতে পারিনি। আজ থেকে এই বক্তব্য যারা শুনছেন, সম্মানিত মা বোনেরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। ছেলে এতদিন ভালোই ছিল, কিন্তু যখনই বিয়ে শাদী করেছে, বিয়ে শাদী করার পরে ছেলে মানে মা ছেলের কাছে খারাপ হয়ে গেছে।
মেয়ে মানে বউ, ছেলের বউ এটা সেটা লাগাচ্ছে, তোমার মা এটা করেছে, তোমার মা অমুক করেছে, তোমার মা তুমুক করেছে, তোমার মা এটা ওটা বলে ছেলেকে খেপিয়ে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, এই জন্য এখন এই ছেলে দেখছে পৃথিবীতে সব থেকে বড় শত্রুকে এই বাপ মা। মানে মা সবসময় তার নামে এটা বলে ওটা বলে, তার ছেলের বউয়ের নামে এখানে বদনাম করে ওখানে বদনাম করে, কথাই ঠিক করবে। আপনাকে ধৈর্য ধরতে হবে, কিছু মনে করা হবে না। তার দিন যাচ্ছে, দিন দিন মেধা শক্তি কমে যাচ্ছে, স্মৃতিশক্তি কমে যাচ্ছে। এই জন্য সে আপনার সাথে রং আচরণ করতেই পারে, কিন্তু এগুলো আপনার ধরা যাবে না। সম্মানিত উপস্থিতি, পরকালে মুক্তির দ্বিতীয় যে উপায় আমরা বলতে পারি সেটি হলো পিতামাতার আনুগত্য করা, পিতামাতার কথা মতো চলা। যারা এই বক্তব্য শুনছেন সকল দিনী ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আগামী কাল থেকে আপনার বাপ মা যেন ভিন্ন না খায়, আলাদা না খায়, যতদিন বেঁচে থাকবে ততদিন আপনার সাথে খাবে, আপনার সাথে থাকবে। আপনি তার ওষুধ কিনে দিবেন, আপনি যে নুন ভাত খাচ্ছেন আপনার বাপ মা খাবে। আপনার বিরোধিতা করতে পারে, আপনার নামে বদনাম করতে পারে, আপনার নামে এখানে সেখানে বিভিন্ন কথা বলতে পারে, কিন্তু কখনোই বাপ মায়ের সাথে খারাপ আচরণ করা যাবে না। জান্নাতে যেতে চাইলে বাপ মায়ের আনুগত্য করতে আপনি বাধ্য। বাপ মা যতই খারাপ আচরণ করুক, আপনার প্রতি অবিচার করুক, অন্যায় করুক, আপনার আরেক ভাইকে সব সম্পদ লিখে দিক, আপনার বোনকে সব সম্পদ লিখে দিক, তার হিসাব সে দিবে। এই সম্পদ নিয়ে কখনো ভাববেন না। আপনার জন্য আল্লাহ যে রুজি রুটি লিখে রেখেছেন আপনি অবশ্যই ভোগ করবেন। মৌত যেমন মানুষকে খুঁজে, রুজি রুটি আপনাকে খুঁজে। আপনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে রুজি রুটি লিখে রেখেছেন তা কেউ রোধ করতে পারবে না, অবশ্যই ভোগ করবেন। এই জন্য আপনার বাপ, আপনার মা আপনার ছোট ভাইকে সব লিখে দিয়েছে, আরেক ভাইকে আরেক বোনকে সব লিখে দিয়েছে। এই জন্য মন খারাপ করতে হবেন না। যারা পিতামাতা আছেন তাদেরও দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এরকম কেন করেন? মৃত্যুর পূর্বে কখনো কোনো জমি ভাগ হবে না। আপনার এসব স্বভাব পরিবর্তন করতে হবে। কিয়ামতের মাঠে আপনি ঠেকে যাবেন। আপনাকে জমি ভাগ করার অনুমতি কে দিয়েছে? মানুষ মারা যাওয়ার পরে প্রথম কাজ হলো তার কাফন দাফন করা, তাকফিন।
দাফন দাফন করা। তারপরে কাজ হলো কদা দুয়ুনি, যে সম্পদ তা থেকে ঋণ পরিশোধ করতে হবে। তারপরের কাজ হলো যে যদি ওসিয়ত করে যায় ওসিয়ত পূর্ণ করতে হবে, তবে ওসিয়ত সম্পত্তির 3 ভাগের 1 ভাগের বেশি হওয়া যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আসলুস ওয়াসলুস কাসির, 3 ভাগের 1 ভাগ তাই বেশি, মানে 3 ভাগের 1 ভাগের থেকে একটু কম হতে হবে। অনেকে আছে যে শুধু মেয়ে বা কোনো ছেলেই নাই, তখন সব সম্পদ মসজিদের নামে বা অন্য কোনো প্রতিষ্ঠানের নামে লিখে দেয়। তো এইভাবে লিখে দিতে হবে না, 3 ভাগের 1 ভাগ সর্বোচ্চ দিতে পারেন, বাকিটা রেখে দিতে হবে, যারা ওয়ারিশ আছেন তারা ভাগ করে নিবে। সম্মানিত উপস্থিতি, তারপরে যে সম্পদ থাকবে সেগুলো ভাগ বন্টন হবে। আপনি বেঁচে আছেন, আপনার সম্পদ আপনাকে ভাগ বন্টন করার অধিকার কে দিল? সম্মানিত উপস্থিতি, এই জন্য যারা পিতা মাতা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব, কখনোই ছেলে মেয়েদের প্রতি অবিচার করবেন না। আপনি মারা গেলে তারা তাদের ওয়ারিশ সূত্রে যে যতটুকু পায় সে ততটুকু ভাগ করে নেবে, কখনোই তাদের প্রতি অবিচার করবেন না, না হলে কিয়ামতের মাঠে আপনাকে জবাব দিতে হবে। আর যারা ছেলে মেয়ে আছেন তাদেরকে বলছি, যদিও আপনার বাপ মা ভুল করে ফেলে, আপনার যেন ভুল না হয়, আপনি অবশ্যই তাদের সন্তুষ্ট রাখার চেষ্টা করবেন। পিতামাতার সন্তুষ্টই জান্নাত, পিতামাতার অসন্তুষ্টই জাহান্নাম। যদিও আপনার পিতামাতা মুশরিক হয়, অমুসলিম হলেও আপনার পিতামাতার কথা শুনতে আপনি বাধ্য, যতক্ষণ পর্যন্ত আপনার পিতামাতা কোরআন এবং সহিহ হাদিস বিরোধী কোনো কথা না বলে, ততক্ষণ পর্যন্ত আপনি আপনার বাপ মায়ের কথা শুনতে বাধ্য। সম্মানিত উপস্থিতি, পরকালে মুক্তির আর একটা অন্যতম উপায় হলো তওবা ইস্তেগফার করা, আল্লাহর নিকটে ক্ষমা প্রার্থনা করা। সূরা ফুরকান 70 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইল্লা মান তাবা, তবে তারা নয় যারা তওবা করেছে, নিজেকে সংশোধন করেছে, ফিরে এসেছে, ওয়া আমানা এবং ঈমান এনেছে, বিশ্বাস স্থাপন করেছে, ওয়া আমিলা আমালান সালিহা, আমল করেছে, শতামল করেছে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পাপকে নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। বুঝতে পারেননি? যারা তওবা করবে, নিজেকে সংশোধন করবে, আল্লাহর দিকে ফিরে আসবে, আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাইবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আল্লাহ তো তাদেরকে ক্ষমা করবেন করবেন, আল্লাহ রব্বুল আলামিন কি করবেন? তাদের পাপকে নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি আপনি তওবা করাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি এত সন্তুষ্ট হয়েছেন, আপনার প্রতি এত খুশি হয়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তো ক্ষমা করবেন করবেন, আপনার যে পাপগুলো হয়েছিল এই পাপগুলোকে কি করবেন বলেন তো? নেকি দিয়ে পরিবর্তন করে দেবেন, মানে সব পাপগুলো কি হয়ে যাবে? নেকি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা আমার কথা, কোন শায়েখের কথা, কার কথা? স্বয়ং আল্লাহর কথা। আল্লাহ চান যে আমার বান্দা তওবা করুক, ক্ষমা প্রার্থনা করুক, আমার কাছে ক্ষমা চাক।